সরকারের তরফ থেকে পাওয়া যায়নি আমন্ত্রণ, তাই আগামীকালও চলবে কমপ্লিট শাটডাউন। ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট তিন বিভাগের সকল দপ্তরের এই কর্মসূচিতে অংশ নিতে আহ্বান জানিয়েছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। এনবিআর চেয়ারম্যানের অপসারণের দাবিতে দিনভর চলা শাটডাউন ও রোড টু এনবিআর কর্মসূচি শেষে বলা হয়, ব্যবসায়ীরা রাজস্ব কর্মকর্তাদের প্রতিপক্ষ নয়।
সকাল থেকেই আগারগাঁও এনবিআর কার্যালয়ের মূল ফটকে ছিল কড়াকড়ি। মোতায়েন করা হয় পুলিশ, সেনা সদস্য, বিজিবি ও কোস্টগার্ড। সকাল নয়টার দিকে পরিচয়পত্র প্রদর্শন করেও ভেতরে প্রবেশ করতে পারেননি অনেক কর্মকর্তা কর্মচারী। পরে ভবনের এক্সিট গেটের সামনে অবস্থান নেয় এনবিআর সংস্কার ঐক্য পরিষদ।
কিছুই বলছে না, গেট খুলছে না।
আমার অফিসে আমি কাজ করতে আসবো না? আজকে নয়টা বাজার পাঁচ মিনিট আগে গেট বন্ধ হয়ে গেছে।
বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে বাড়তে থাকে অংশগ্রহণ। ঢাকার বাইরে থেকেও অংশ নেন কর্মকর্তা কর্মচারীরা। বেলা আড়াইটায় ব্রিফিংয়ে বলা হয়, সরকারের তরফ থেকে বলা হলেও আলোচনার জন্য আনুষ্ঠানিক আমন্ত্রণ পায়নি ঐক্য পরিষদ।
বলা হচ্ছে যে আমরা আলোচনায় আগ্রহী নই, আমাদেরকে আলোচনার প্রস্তাব দেওয়া হচ্ছে, যেখানে আলোচনার প্রস্তাবই আমরা পাইনি।
যে কোনো মুহূর্তে আমাদেরকে ডাকলে আমরা নিশ্চয়ই আলোচনায় যাব।
জানানো হয়, এনবিআর চেয়ারম্যানের অপসারণ ছাড়া আলোচনার পথ এখন খোলা নেই, চলবে লাগাতার কমপ্লিট শাটডাউন।
উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন যথারীতি চলবে। তবে আন্তর্জাতিক যাত্রী সেবা এই কমপ্লিট শাটডাউনের আওতা বহির্ভূত থাকবে।
যৌক্তিক কর্মসূচিতে থাকা কর্মকর্তাদের পুঞ্জীভূত ক্ষোভকে উস্কে দিয়ে তিনি পরিস্থিতিকে অস্থিতিশীল করে সরকারকে বেকায়দায় ফেলতে চান।
এনবিআর সংস্কারে যে কোনো গঠনমূলক আলোচনায় অংশ নিতে ইচ্ছুক বলেও জানায় ঐক্য পরিষদ। এনবিআর বিলুপ্ত করে রাজস্ব নীতি ও ব্যবস্থাপনা নামে দুটি বিভাগ করে গেল বারোই মে অধ্যাদেশ জারি করে সরকার।
আমরা ব্যবসায়ীদের প্রতিপক্ষ নই।
রিমন রহমান, Jamuna news, ঢাকা।